বিক্রি করা যায়।
40 টাকা বিক্রি করা যাবে। ওকে, কম দামের মধ্যে আছে।
জি, কম দামের মধ্যে সর্বনিম্ন আছে এটা শুধুমাত্র 11 টাকা।
এর পরবর্তীতে অনলি 11 টাকা। হ্যাঁ, হ্যাঁ,
তারপরে আছে এই যে 20 ওয়াটের বাল্ব, এটা আছে মাত্র 21 টাকা।
একদমই রিজনেবল প্রাইসে যারা ইলেকট্রনিক বিভিন্ন পণ্য পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন বা আপনার একটি দোকান রয়েছে, আপনি একদম লো ইনভেস্টমেন্টে অথবা একটি ব্যবসা দাঁড় করাতে চাচ্ছেন, তাদের জন্য ইলেকট্রনিক ব্যবসাটা একটা ভালো আইডিয়া হতে পারে। কারণ বর্তমান ইলেকট্রনিক ব্যবসাতে কম ইনভেস্ট করে ভালো একটা প্রফিট ইনকাম করা যায়। সো এটা অনেকেই বলে, এক্স্যাক্টলি আমার আসলে কোনো আইডিয়া নেই, বাট তবে আপনারা ট্রাই করতে পারেন। ইলেকট্রনিক পণ্য অনেক সস্তায় পাওয়া যায় এটা সত্য, বাট সেলকে কীরকম করবে এটা এক্স্যাক্টলি তার উপর ডিপেন্ড করে। ইলেকট্রনিক বিভিন্ন পণ্যের পাইকারি দরদাম নিয়ে তথ্য দেবো এই ভিডিওতে। আর বিস্তারিত জন্য নাম্বার ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, 30 সেকেন্ড পর পর শো করবে। চলুন ভিডিওটি শুরু করছি।
এটা মাল
লাইটিং এর মধ্যে মানে কম দামের বাল্বের মধ্যে একটু প্রাইসগুলো বলবেন।
লাইটিংয়ের মধ্যে আমার কাছে এই যে সর্বনিম্ন বাল্ব আছে এটা আছে শুধুমাত্র 11 টাকা।
এটা বর্তমানে রেট
11 টাকায় 5 ওয়াটের একটা বাল্ব, এটা যে কোনো খুচরা মূল্যে এটা 40 টাকা বিক্রি করা যায়।
11 টাকা 5 ওয়াট, এগুলো তো 40 টাকা বিক্রি করা যাবে। ওকে, কম দামের মধ্যে আছে।
জি, কম দামের মধ্যে সর্বনিম্ন আছে এটা শুধুমাত্র 11 টাকা।
এর পরবর্তীতে অনলি 11 টাকা। হ্যাঁ, হ্যাঁ,
তারপরে আছে এই যে 20 ওয়াটের বাল্ব, এটা আছে মাত্র 21 টাকা।
মাত্র 21 টাকা।
মাত্র 21 টাকায় 20 ওয়াটের বাল্ব,
ও মাই গড, এত কম সত্যি।
এত কম। জি বস, এটা হোলসেল রেট, একেবারে হোলসেল রেট মাত্র 20 টাকা।
আচ্ছা, এর পরবর্তীতে নেক্সট।
তারপরে আছে আমার এটার মধ্যে আরেকটা মাল আছে আপনার ড্রাইভারের মাল, এটা আছে মাত্র 35 টাকা।
হ্যাঁ,
এটা 6 মাসের গ্যারান্টি দিয়ে একটু কোয়ালিটিফুল, যে কোনো মানুষ গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে।
এটা একটু কোয়ালিটি ফুল আর কি,
মাত্র 35 টাকা আমাদের থেকে কেনা পড়বে। এটা 70 থেকে 80 টাকা বিক্রি করতে পারবে গ্যারান্টি দিয়ে।
বুঝতে। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে
তারপরে আছে গ্যারান্টি কোয়ালিটির মাল, চায়না মাল, যেটা আমরা ডিরেক্ট চায়না থেকে ফিটিং হয়ে আসে। এই মালটার রেট শুধুমাত্র 65 টাকা।
হ্যাঁ, এইটা
এটা 6 মাসের গ্যারান্টি আমরা দিচ্ছি। 6 মাসের মধ্যে কোনো প্রকার সমস্যা হলে মাল আমরা চেঞ্জ করে দেবো, 100% চেঞ্জ করে দেবো।
6 মাস 100%। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে
তারপরে এটার মধ্যে আরেকটু কোয়ালিটি ফুল মাল আছে, চাইনিজ মাল।
এইটা এত একটু অনেক ভালো কোয়ালিটির আর কি।
এগুলো অনেক ভালো কোয়ালিটির মাল, এগুলো ফিটিংস প্লাস চায়না থেকে সব কিছু পার্টস চায়না থেকে আসে।
হ্যাঁ
এগুলো কমপ্লিট চায়না মাল।
হ্যাঁ,
এগুলোর দাম শুধুমাত্র 55 টাকা, মাত্র অনলি 55 টাকা।
অনলি 55 টাকা, কোয়ালিটি ফুল গাইস,
এটা খুচরা মূল্য আছে 130 টাকা থেকে 150 টাকা।
দেখতে পাচ্ছেন এটা কিন্তু কোয়ালিটি ফুল বাল্ব। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে
তারপরে এখন আবার বিদ্যুতের সমস্যা অনেক বেশি হচ্ছে, কারণ হ্যাঁ ব্যাকআপ লাইট, এই ব্যাকআপ লাইটের মধ্যে সর্বনিম্ন আছে 75 টাকা ব্যাকআপ বাল্ব, শুধুমাত্র 75 টাকা।
হ্যাঁ, ব্যাকআপ লাইট। হ্যাঁ, 75 টাকা। আচ্ছা, এর
এসি ডিসি, এটা এসিও জ্বলবে ডিসিও জ্বলবে।
মোটামুটি ব্যাকআপ 2-3 ঘন্টা দিবে আর কি।
মোটামুটি আপনার 1.5 থেকে 2 ঘন্টা চোখ বন্ধ করে পাবেন আপনি এটার ব্যাকআপ।
ওকে, এর ওই চাইতে কি একটু হাই কোয়ালিটির আছে?
এর থেকে হাই কোয়ালিটির মাল আছে আপনার এই যে ডাবল ব্যাটারির মাল, এটার মধ্যে দুইটা ব্যাটারি লাগানো থাকে।
হ্যাঁ
এটা সর্বনিম্ন ব্যাকআপ দেবে 3.5 থেকে 4 ঘন্টা, 3.5 থেকে 4 ঘন্টা।
হ্যাঁ, 3.5 থেকে 4 ঘন্টা।
এটার ফিনিশিং দেখছেন কত সুন্দর, ডায়মন্ড ডিজাইন করা বডি,
ওকে গাইজ, দেখতে পাচ্ছেন আপনারা কোয়ালিটি ফুল। এটা হোলসেল কত নিচ্ছেন?
এটা ডায়মন্ড ডিজাইন করা বডি। এটা হোলসেল রেট মাত্র 235 টাকা, অনলি 235 টাকা।
235 টাকা।
এটা গ্যারান্টি দিয়ে সর্বনিম্ন 450 থেকে 420 টাকা বিক্রি করতে পারবে, গ্যারান্টি দিয়ে সেল করতে পারবে নিশ্চিন্তে।
এটা কি গ্যারান্টি দিয়ে সেল করতে পারবে? গ্যারান্টি দিয়ে সেল করতে পারবে। ব্যাটারিটা কেমন হবে এটার?
এটা দুইটা ব্যাটারি, এই যে চাইনিজ ব্যাটারি দেখেন, এটা ব্যাটারি দোনো পাশ দিয়ে খোলা যায়, চাইলে রিমুভ করে নষ্ট হয়ে গেলে ব্যাটারি চেঞ্জ করে নতুন ব্যাটারি লাগাতে পারবে।
ওকে, মানে অনেক সুন্দর এবং সহজের মধ্যে।
অনেক সুন্দর, হ্যাঁ, শর্টকাট হিসাব।
ওকে, অনেক সুন্দরের মধ্যে। এর পরবর্তীতে
তারপরে এর মধ্যে আমাদের দোকানে একটা আমাদের নিজস্ব স্পেশাল মাল আছে, এটা হলো যে ইউনিক, এটা আমরা 1 বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি করি 125 টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 125 টাকা।
এই মালটা যে কোনো ব্র্যান্ডের একটা মাল নিতে গেলে সর্বনিম্ন আপনার 220 টাকা থেকে 230 টাকা খরচা করতে হবে।
হ্যাঁ,
এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা মাত্র 125 টাকায় শুধু আমাদের দোকানে এই মালটা পাবেন আপনি, 1 বছরের গ্যারান্টির মাল, 1 বছরের গ্যারান্টির মাল
100, ও মাই গড, 125 টাকায় 1 বছর গ্যারান্টি। গাইজ দেখতে পাচ্ছেন কোয়ালিটি ফুল একদম। এটা নিলে আপনারা কিন্তু মোটামুটি প্রায় বলতে গেলে 200, 200, 250 এরকম বিক্রি করতে,
সর্বনিম্ন 250 টাকা বিক্রি। এটার এমআরপি দেওয়া আছে 400 টাকা।
400 টাকা দেওয়া আছে অলরেডি। আপনাদের কাছ থেকে রিপ্লেস করে নিতে পারো যদি কোনো প্রবলেম হয়।
যে কোনোভাবে, হ্যাঁ, যে কোনো সমস্যায় আমরা সমাধান দেবো।
ওকে, এর পরবর্তীতে হ্যাঁ, বর্তমানে হট মডেল আর কি, হট আইটেম।
তারপরে যে এগুলো বাল্ব আছে আমাদের কাছে, এগুলো আছে বর্তমানের হট আইটেম।
হ্যাঁ হ্যাঁ
এগুলোর মধ্যে 4-5টা করে ডিজাইন আছে।
হ্যাঁ,
প্রত্যেকটা মাল আপনার 65 টাকা থেকে শুরু হবে, 65 আছে, 75 আছে, 85 আছে, এরকম আছে।
65,
তারপর তো এখন আবার বিশ্বকাপের মৌসুম চালু হয়েছে, আমরা চাইছি আমাদের কাস্টমার যারা আছে, মফস্বল কাস্টমার যারা আছে, আমাদের ভাইরা আছে, তাদেরকে নতুন কিছু দেব।
বুঝতে পেরেছি। হ্যাঁ, এখন ডিজাইনটা, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই নতুনের মধ্যে আসছে একটা বিশ্বকাপের জন্য 70 লক্ষ টাকা খরচা করে, আমরা শুধু 70 টাকার মধ্যে বিশ্বকাপ দিচ্ছি, শুধু 70 টাকার মধ্যে ফিফার বিশ্বকাপ দিচ্ছি আমরা।
হ্যাঁ একদম, হ্যাঁ বিশ্বকাপের মতো সেম ডিজাইন, সেম ডিজাইনটা 70 টাকা,
জি, এটা খুব কোয়ালিটিফুল মাল, এটা ব্যাকআপ দেবে 1 ঘন্টা, আর বিশ্বকাপের জন্য এটা হট প্রোডাক্ট, এটা যে কোনো জায়গায় রানিংভাবে বিক্রি করা যাবে।
বুঝতে পেরেছি, কোয়ালিটি ফুল। ওকে, আচ্ছা, এইটা দেখা যাচ্ছে আপনার হারিকেনের মতো একটা সিস্টেম ডিজাইন দেওয়া হয়েছে এটা।
এটা হলো পোর্টেবল হারিকেন, এটা অল্প টাকায় মচমচে ভাজা।
হ্যাঁ, অল্প টাকায় মচমচে বাজার।
70 টাকার মধ্যে একটা হারিকেন আপনি যে কোনো জায়গায় ক্যারি করে নিয়ে যেতে পারবেন।
ওকে, 70 টাকা একদম কোয়ালিটি ফুল, ব্যাকআপ দিবে ভালো করে।
এটা খুব সুন্দর, এটা 2 থেকে 2.5 ঘন্টা ব্যাকআপ দিবে। এটার দামও মাত্র 75 টাকা, অনলি 75 টাকা।
অনলি 75 টাকা হোলসেল।
জি, হোলসেলে অনলি 75 টাকা।
ওকে, কয়টা করে নিতে হবে? 4টা 5টা করে নিতে পারবে।
এটা আপনার 2টা 4টা 5টা যে যেটা যে কয়টা নিতে মন চায় নিবে। জাস্ট আমাদের থেকে একটা স্যাম্পল নিতে চাইলে স্যাম্পলও নিতে পারবে, সেই সুযোগ সুবিধা আমাদের দোকানে আছে।
ওকে ওকে, বুঝতে পেরেছি। নেক্সট আরো কোনো প্রোডাক্ট আছে এখানে দেখানোর মতো?
আমাদের কাছে এলইডির প্রোডাক্টের অভাব নাই। এই যে দেখেন এগুলা বাল্ব আছে 30 ওয়াট আছে, তারপরে যে বড় 50 ওয়াট আছে, 50 ওয়াটের বাল্ব মাত্র 110 টাকা।
হ্যাঁ, 50 ওয়াট 110 টাকা।
জি, শুধুমাত্র 110 টাকায় 50 ওয়াটের বাল্ব।
30 ওয়াট কত পড়বে?
30 ওয়াটের বাল্ব শুধুমাত্র 65 টাকা, 65 টাকা, অনলি 65 টাকা 30 ওয়াটের বাল্ব।
অনলি 65 টাকা।
প্রত্যেকটা বাল্ব আমাদের এই কোয়ালিটির বাল্ব, প্রত্যেকটা বাল্ব আপনি গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন, নিশ্চিন্তে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
বুঝতে পেরেছি, গ্যারান্টি দিয়ে সেল করবে। ওকে, বুঝতে পেরেছি।
তারপর আমাদের কাছে ইলেকট্রিক এলইডি বাদে আরও অনেক আইটেম আছে, শীতের অনেক আইটেম আছে, এগুলো আমাদের বড় ভাই দেখাবে ইনশাল্লাহ। ওনার সাথে একটু সময় দিয়ে ভিডিও না টেনে। আমাদের কাছে আছে ভাই আরও ডেকোরেটিভ আইটেম।
হ্যাঁ
দেখা গেল অনেক বড় ভাই আছে, অনেক ভাইয়েরা আছে যারা দোকান ডেকোরেশনের জন্য বিভিন্ন ইউনিক লাইট লাগাইতে চায়, যেগুলো অন্য জায়গায় নিতে গেলে খুচরা রেট অনেক বেশি পড়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনারা আমাদের কাছে আসবেন, আশা করি পাইকারি দামে খুব অল্প লাভে, সীমিত লাভে আমরা আপনাদের কাছে মাল দেবো। আপনারা নিয়ে দোকান ডেকোরেশন করবেন, পাশাপাশি ওগুলো মাল রাখলে দুটা চারটা করে বিক্রি করতে পারবেন আপনার ডেকোরেশন দেখে।
হ্যাঁ, হুম, হ্যাঁ
এই যে এটার মধ্যে আছে ছোট ফুটবল লাইট, এই ফুটবল লাইটটা 4টা 5টা কালার হয়।
হ্যাঁ হ্যাঁ,
এই কালারের শুধু লাইট হলো মাত্র 165 টাকা, 165 টাকা।
অনলি টাকা।
এটা আবার খোলার সিস্টেম আছে, আপনি চাইলে এটা ফুলের মতো মডেল হয়ে যাবে, আবার চাইলে বল হয়ে যাবে। দেখেন কি সুন্দর লাগে।
বল হয়ে যাবে, মানে বাস করেও রাখতে পারবে, অনেক রিজনেবল প্রাইসের মধ্যে।
জি জি, ভাঁজ করে রাখতে পারবো। এটার বড় একটা আছে, এটার বড় সাইজ আছে ফুটবল, এটা 75 ওয়াটের বাল্ব, এটার দাম মাত্র 185 টাকা।
হ্যাঁ,
এটা সাদা 185 টাকা, কালারিং 220 টাকা মাত্র।
মাত্র মাত্র 185 অনলি।
জি, এটা গ্যারান্টি দিয়ে সর্বনিম্ন 450 টাকা থেকে 400 টাকা বিক্রি করা যাবে।
ওকে, আচ্ছা, এর পরবর্তীতে নেক্সট।
তারপরে আছে আমাদের কাছে এই যে কামরাঙ্গা লাইট, সূর্যমুখী ফুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন এই সূর্যমুখী ফুলটার রেট মাত্র 360 টাকা, মাত্র 360 টাকায় 70 ওয়াটের একটা বাল্ব পাচ্ছেন আপনি, ডেকোরেটিভ লাইট।
360 টাকা, 70 ওয়াটের,
যে কোনো জায়গায় আপনি এটা লাগালে আপনার শোভা বাড়াবে, দোকানের আলো দেবে, গ্যারান্টি ফুল মাল দেবে, তারপর বিভিন্ন রকমের আরও সেট আপ দেবে।
বুঝতে পেরেছি।
তারপরে আছে এই যে আমাদের দেখেন পাখা লাইট, এই পাখা লাইট মাত্র 115 টাকা, মাত্র 115 টাকা পাখা লাইট।
হ্যাঁ, 115 টাকা। ওকে,
তারপর আছে চার পাখা লাইট, চার পাখা লাইট আছে মাত্র 220 টাকা।
হ্যাঁ, 220 টাকা।
জি, মাত্র 220 টাকা।
ওকে,
এরকম আরো অনেক হাজারো পদের লাইট আছে, ডেকোরেটিভ লাইট। তারপর আমাদের কাছে আছে এই যে এগুলো মরিচাবাতি।
এইগুলো বর্তমানে কত করে? হ্যাঁ, মরিচাবাতিটা বর্তমানে কত?
দেখা গেল অনেক অনেক আমাদের বোনেরা এই মরিচাবাতি দিয়ে ঘর ডেকোরেশন করে, অনেক শখের জিনিস এগুলো মহিলা মানুষের।
হ্যাঁ হ্যাঁ
সেই জন্য আমরা এগুলা একেবারে পাইকারি রেটে পাবলিকের কাছে দেওয়ার জন্য প্রস্তুত।
হ্যাঁ হ্যাঁ,
এটার মাত্র দাম হলো 125 টাকা।
100,
125 টাকার মধ্যে আপনি এটার মধ্যে ডিজাইন পাবেন, মোটামুটি 20 থেকে 25টা ডিজাইন পাবেন 125 টাকার বাল্বের মধ্যে।
মানে বিভিন্ন ডিজাইনের রয়েছে আর কি।
বিভিন্ন ডিজাইনের মাল আছে, বিভিন্ন চয়েস করে নিতে পারবে, যার যেরকম চয়েস ওইরকম চয়েস অনুযায়ী নিতে পারবে।
ওকে, বুঝতে পেরেছি। আচ্ছা, এই পাশের লাইটগুলো এগুলো কত করে পড়বে?
তারপর আছে আমাদের কাছে এই যে ডিম লাইট, দেখেন এগুলো ক্যান্ডেল লাইট বলে।
হ্যাঁ, ডিম লাইট।
এগুলো যে বাসাবাড়ির মধ্যে লাগায়, বাসাবাড়ির যে মেন দরজা ওগুলোর মধ্যে এগুলো ডেকোরেটিভের জন্য বর্তমানে এগুলো খুব ট্রেন্ডে চলতেছে।
হ্যাঁ,
এগুলোর দাম 12 ওয়াটের দাম হলো মাত্র 60 টাকা, 60 টাকা, মাত্র 60 টাকা।
12 ওয়াট 60 টাকা,
এগুলো পিওর চাইনিজ প্রোডাক্ট, ডেকোরেশনের জন্য একের মাল এগুলো।
ডেকোরেশন করার জন্য।
তারপরে এই যে এগুলো আছে আমার কাছে কালারিং এনার্জি লাইট।
হ্যাঁ,
এগুলো এনার্জি লাইট তো এখনও চলে, আগামী আগত 50 বছরও চলবে, কারণ এনার্জি কোয়ালিটি খুব ভালো হয়। এটার মধ্যে আমাদের কাছে এসকিউ ব্র্যান্ডের মাল আছে একটা, এটার দাম শুধুমাত্র 185 টাকা, 1 বছরের গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ।
বুঝতে পেরেছি। হ্যাঁ,
এটার মধ্যে 4টা 5টা করে কালার পাবেন আপনি, ভেরিয়েন্ট পাবেন।
4টা 5টা করে কালার।
জি।
ওকে,
তারপরে এই যে আমাদের কাছে আছে জিলাপির প্যাচ, এটা আগে মিষ্টির দোকানে বিক্রি করতো, এখন আমরা ইলেকট্রিক দোকানে বিক্রি করতেছি।
হ্যাঁ হ্যাঁ,
জিলাপির প্যাচ মাত্র 850 টাকা, 1 বছর গ্যারান্টি, 75, জি 75 ওয়াটের মালের।
875 ওয়াট। ওকে, এছাড়াও এই পাশের এইগুলো।
এটা আছে এই যে মিনি ফ্যান লাইট, ফ্যান লাইটের মধ্যে একেবারে ছোট ভার্সন এটা, এটা ফ্যান লাইটের ছোট ভাই বলে এটাকে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, অনলি 45 ওয়াট, অনলি 100 টাকা করে।
এটা রেট মাত্র 100 টাকা, এটার আলো পাবেন 45 ওয়াট। জি, 45 ওয়াটের আলো, অনলি 100 টাকা করে।
ওকে, এই পাশের এই প্রোডাক্টগুলো আপনার কত টাকা করে?
এগুলো এই যে শীতের হট আইটেম, বর্তমানে শীতে সবচেয়ে বেশি যেগুলো চলে এগুলো হলো হিটার, জগ, এটা সবার প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ, হিটার। হ্যাঁ হ্যাঁ, ইলেকট্রনিক এবং শীতের আইটেম অনেক বাল্ব নিয়ে রিভিউ করার জন্য, যার জন্য গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের প্রথম তলাতে, আর ওনাদের দোকানটা বিক্সড এবং মাদারীপুর লাইটিং মহল। এখানে রাসেল ভাই দেখতে পাচ্ছেন, ওনাদের কাছে কিন্তু অনেক অনেক মালামালের কালেকশন রয়েছে, অর্থাৎ ইলেকট্রনিক মালামালের মধ্যে যা লাগে এভরিথিং কালেকশন ওনাদের কাছে পাবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আইটেমের মধ্যে সবই তো দিতে পারবেন আপনাদের কাছে।
আমাদের শুনেন, আমি একটা কথা বলি, আমাদের ইনশাল্লাহ আমাদের সুন্দরবন মার্কেটের ভিতরে সবচাইতে ভালো একটা সুপরিচিত একটা দোকান হচ্ছে আমাদের এই মাদারীপুর লাইটিং মহল।
হ্যাঁ
এবং কি আপনি তো মনে হয় আজকে আমার কাছে অ্যাট ফার্স্ট ভিডিও দেওয়া হচ্ছে, আর আল্লাহর রহমতে আরও অনেক ভিডিও আছে আমাদের দোকানে এই মাদারীপুর লাইটিং মহলের।
হ্যাঁ
হ্যাঁ, তো আমাদের এই দোকানে এমন কোনো পণ্য নাই যে আপনি পাবেন না, একদম A to Z সব ধরনের মালামাল ইলেকট্রিক যত যা প্রয়োজন এই দোকানে পাবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে
তো অতি ফার্স্ট আপনাদের তো এর আগে এলইডি দেখানো হলো, এখন আমি হচ্ছে ইলেকট্রিক যে পণ্যগুলো ওইগুলো দেখাবো, ঠিক আছে।
ওকে,
তা অতি ফার্স্ট হচ্ছে কি ইলেকট্রিক ব্যবসায়ী সর্বপ্রথম হলো দরকার সুইচ সকেট, ঠিক আছে।
হ্যাঁ
তা আমি সেই সুইচ সকেটগুলো দিয়ে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন সুইচ সকেট, এটা হচ্ছে হলো যে আপনার ওয়ালটন কালার, এটা হচ্ছে আপনার ব্লেজ ক্লিক মডেল যেটা, এই কালার।
হুম হুম, হ্যাঁ,
তারপর এটা হচ্ছে সুপার মডেলের কালার, তারপর আরেকটা আছে ব্ল্যাক কালার, ঠিক আছে।
হুম হুম,
প্রায় আমাদের কাছে 4-5টা মডেলের সুইচ সকেট পাওয়া থাকবেন। এবং কি সর্বনিম্ন সুইচ কত জানেন ভাই?
কত?
অনলি 6 টাকা থেকে শুরু, অনলি 6 টাকা থেকে শুরু।
মাত্র 6 টাকা
এবং এই সুইচ সকেটের পাশাপাশি আপনি সেম পাচ্ছেন হচ্ছে রেগুলেটর, এটাও কালারের সাথে ম্যাচিং করানো আছে, এই যে দেখেন।
রেগুলেটর। হুম, হ্যাঁ,
আর এই রেগুলেটর পাচ্ছেন অনলি সর্বনিম্ন মাত্র 20 টাকা থেকে শুরু, জি, ঠিক আছে।
সর্বনিম্ন 20 টাকা। ওকে, এত কম।
তারপর হচ্ছে এই এরপরে যাব হচ্ছে, এখন তো দেখালাম সুইচ সকেটগুলো, তারপর এরপরে দেখাচ্ছি হচ্ছে অনেক ভাইরা বলে যে ভাই সুইচ সকেট দেখালেন তা ভালো মানের টু পিন প্লাগ কি আছে? অনেকে দেখা যেতেছে অটো রিক্সা লাগায়, হ্যাঁ, অনেক হেভি হেভি ডিউটি মোটর চালায়, হ্যাঁ, ভালো টু পিন প্লাগ চায়।
হ্যাঁ, হুম হুম
তো আমি ওই ভাইকে দেখাবো, এই যে দেখেন, এই টু পিন প্লাগের দাম হচ্ছে মাত্র অনলি 13 টাকা, 13 টাকা, জি।
হুম, অনলি 13 টাকা।
হ্যাঁ, এই 13 টাকা থেকে অনেক কোয়ালিটিফুল, মানে অনেক হেভি।
ওকে, এটা তো অনেক কোয়ালিটিফুল টুপি প্লাস।
দেখেন এটা হিট প্রুফ মাল।
ওকে,
তারপরে এটার পরে আছে হলো যে এই একটা মাল দেখেন, এই যে এটাও হিট প্রুফ, এটা 110 টাকা।
হ্যাঁ, টু পিন
তারপর বাট, জি জি, 12 পিসের দাম মাত্র 10 টাকা।
12 পিস
তারপর আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে কি, এই যে দেখেন, এই যে বাটি মাল দেখছেন বস, এই টুইট প্লাগের সাথে বাটি ফ্রি, এটার দাম মাত্র 60 টাকা।
110 টাকা। হ্যাঁ, বাটি ফ্রি 60 টাকা, অনলি 60 টাকা, 12 পিস,
এই অনলি 60 টাকা এক বক্স মাল পাচ্ছেন, ঠিক আছে।
এক বক্স। ওকে,
তারপর হচ্ছে এরকম ধরনের কোয়ালিটি আমাদের দোকানে দেখা যেতে আছে প্রায় টু পিন প্লাগের আইটেম আছে 20-30টা কোয়ালিটি। সর্বনিম্ন সেটা কিন্তু এখনও দেখায় নাই। এই সর্বনিম্ন হচ্ছে আপনার অনলি 4 টাকা পিস, অনলি 4 টাকা পিস থেকে শুরু করে টু পিন প্লাগ পাচ্ছেন আপনি আমাদের এই মাদারীপুর লাইটিং মহলে।
হ্যাঁ, 7 টাকা পিস, যে কোনো 10, 15, 20 টাকা বিক্রি করতে পারবে।
এটা তো ভাই, এটা তো এক কথায় বলা চলে যে এটা যেমন 4 টাকা, এটা সর্বনিম্ন বিক্রি করলেও কিন্তু 15 টাকা বিক্রি করবে, তাই সেই ক্ষেত্রে মোটামুটি 3 গুণ লাভ পাচ্ছেন, ঠিক আছে।
বুঝতে পেরেছি, অনেক বেশি।
ওকে,
তারপরে হচ্ছে আমরা এরপরে যা বললে যে আপনার বেড সুইচ, টেস্টার এগুলোতে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ
তো বেড সুইচ দেখা যেতেছে অনেক ধরনের মডেল আছে। এই যে আপনাদের প্রজাপতি দেন, সেম প্রজাপতি আছে, তারপর একটা আছে, তারপর রেডিয়াম সিস্টেম আছে, তারপর এই একটা মডেল আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তা এই টেস্টার হচ্ছে সর্বনিম্ন রেট 105 টাকা।
105 টাকা সর্বনিম্ন, 12 পিস করে প্রত্যেকটা, এক ডজন।
জি, আর 105 টাকা থেকে শুরু করে, হ্যাঁ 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 105 টাকা হলে তাহলে মনে করেন আপনি কত, আপনার 8 টাকা 50 পয়সার মতন পড়ে, ঠিক আছে।
হ্যাঁ, একদম কমের মধ্যে।
এই 8 টাকা 50 পয়সা থেকে আপনারা কি বেড সুইচ পাচ্ছেন।
ওকে,
তো যাই হোক, আপনি এতক্ষণ তো দেখলেন এই বেড সুইচ কিন্তু আমাদের আছে প্রায় 10-12টা আইটেম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তো এই বেড সুইচের পর কি পাবেন জানেন? ভালো ভালো প্যান্টের হোল্ডার, ঝুলানো হোল্ডার। এখন শীতকাল দেখা যেতেছে ফার্মের জন্য অনেক হেভি ডিউটির মাল লাগে, 200 ওয়াট 500 ওয়াট বাল্ব আপনারা ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ,
এই ধরনের আমাদের কাছে হোল্ডার পাবেন। তো অতি ফার্স্ট আমি একটু হেভি হোল্ডারটা দেখায় দিই।
অনেক কোয়ালিটির আছে।
এই দেখেন, একদম স্ক্রিনশট দিয়ে দেখে নিয়ে আসবেন।
হ্যাঁ,
যাদের মনে করেন অনেকে বলে, অনেক দোকানদার ভিডিও দেয় কিন্তু কথা কাজে মিল রাখে না, এই মাদারপুর লাইটিং মহলে এই 9-6 পাবেন না। এই দেখেন কত হেভি, দেখছেন বস? এটার জি অনেক হেভি কোয়ালিটি।
সুপার কোয়ালিটি।
এটা 200 ওয়াট 500 ওয়াট জ্বালাবেন পোড়াইবেন, মাল চেঞ্জ পাবেন যদি জ্বলে যায়।
হ্যাঁ,
এটার দাম হচ্ছে মাত্র 155 টাকা ডজন, ঠিক আছে।
ডজন। ওকে,
সেই ক্ষেত্রে মাত্র 13 টাকা কয়েক পয়সা, 13 টাকা পড়ে, অনলি 13 টাকা পড়ে পার পিস।
13 কোয়ালিটি ফুল, এটা অনেক।
দেখা যেতে যে সর্বনিম্ন বিক্রি করলেও 30 থেকে 40 টাকা বিক্রি করতে পারবে।
ওকে,
তারপর হচ্ছে এই যে, আর সর্বনিম্ন যেটা সেটাও একটু দেখা দিই। আপনি সর্বনিম্ন হচ্ছে 72 টাকা ডজনের হোল্ডার পাচ্ছেন। এই 72 টাকা ডজন থেকে শুরু করে বিভিন্ন রেটের আমাদের এই প্যান্ডেল হোল্ডারগুলো পাচ্ছেন, এবং কি অনলি 60 টাকা।
60 টাকা করে পড়া আর কি, 60 টাকা, 60।
এবং কি এটা হচ্ছে আপনার প্রায় আমাদের 25 থেকে 30টা কোয়ালিটি আছে শুধু প্যান্ডেল হোল্ডারে।
ওকে,
প্যাচ আছে, পিন আছে। তবে আমাদের এই এত মাল তো ভাই ভিডিওতে সব দেওয়ানো সম্ভব না, সব দেখানো সম্ভব না, কিন্তু আপনাদের এখানে যে আইটেম আছে আইটেমগুলো একটু ভাইদেরকে দেখায় দেন।
হ্যাঁ হ্যাঁ
আর বিষয়টা হচ্ছে আপনারা যারা এই ভিডিওটা দেখবেন তাদের আমাদের ভিডিওর মাঝখানে আমাদের নাম্বারগুলো দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, ওটা আপনার ভিডিও কল দিয়ে দেখবেন, আমরা সাথে সাথে আপনাদেরকে হাতে ধরে ধরে দেখায় দেবো।
হ্যাঁ, না, ওকে
তো এরপরে হচ্ছে যা বলে, যা অনেক ভাইরা বলে যে ভাই বাটাম হোল্ডার একটু বড় সাইজ, ছোট সাইজ, তিন সাইজ ঘরের জন্য ভালো ভালো কোয়ালিটি চায়, তাই সেই ব্যবস্থাও আমাদের কাছে আছে।
ওকে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আর এই বাটাম হোল্ডার হচ্ছে মাত্র, এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন।
হ্যাঁ, কোয়ালিটি অনেক ভালো।
জি, এই কোয়ালিটির দাম হচ্ছে 145 টাকা পার ডজন।
ডজন, ডজন
তার ক্ষেত্রে দেখা যাচ্ছে অনলি 12 টাকা পিস পাচ্ছেন বাটাম হোল্ডার।
একদম কমে।
জি, তারপর হচ্ছে এই যে আরও ডিজাইন আছে, যে দেখেন কত সুন্দর ডিজাইন, এটা হচ্ছে 160 টাকা ডজন।
হুম, হ্যাঁ
তারপর হচ্ছে এটার ভিতরে এই যে অনেকে চাইতেছে ভাই কালারিং হেভি ভিতরে কি মাল আছে, প্যাচ পিন দুইটা একসাথে, এটা আপনার 220 টাকা আছে একটা, 260 টাকা আছে একটা, 285 টাকা আছে একটা।
হ্যাঁ, এইটা, হ্যাঁ,
তা এটাও দেখা যাইতেছে এই বাটাম হোল্ডার পাচ্ছেন আপনি কমসে কম 20টা আইটেম, শুধু ছোট মডেল।
ওকে, হ্যাঁ, ওকে,
তারপর হচ্ছে বড় মডেল দেখা যেতেছে, বড় মডেলে এই যে দেন অনেকটা কোয়ালিটি আছে, এই যে দেন কালারিং,
এটা একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল অনেক
স্ট্যান্ডার্ড মানে একদম দেন কালার কত সুন্দর।
গাইস, এটা একটু স্ট্যান্ডার্ড এবং কোয়ালিটি ফুল দেখতে পাচ্ছেন, লাক্সারিয়াস।
তারপর একটা আছে, হ্যাঁ একটা আছে প্যাসপিন, ঠিক আছে, এই দোনোটা সব মিলাইয়া, ঠিক আছে, এটার দাম হচ্ছে মাত্র 450 টাকা ডজন।
হ্যাঁ হ্যাঁ,
সেই ক্ষেত্রে এটার দাম হচ্ছে মাত্র 285 টাকা ডজন।
আর এইটা এটা আরো কম ওইটার চাইতে,
এই কারণেই কম। এটা হলো প্যাসপিন দুইটা, আর এবং কি এটা কিন্তু 4-4 অ্যাবোনাইট সহ, এই যে বোর্ড সহ, দেখছেন, এটা দেখা যেতেছে বড় বড় বিল্ডিংয়ে লাগায় সৌন্দর্যের জন্য।
একদম কোয়ালিটি ফুল এটা। হ্যাঁ, অনেক হাই কোয়ালিটির। হ্যাঁ হ্যাঁ,
তাই এইগুলো দেখা যেতে আছে মনে করেন সর্বনিম্ন বিক্রি করে তাহলে 50 থেকে 60 টাকা বিক্রি করতে পারবে।
60 টাকা বিক্রি করতে পারে।
তা আমাদের কিন্তু অনেক কম পড়ে কিনা।
ওকে,
তারপর হচ্ছে এই যে আরেকটা মাল আছে বড় ভিতরে দাম কম, এই যে মাত্র 220 টাকা।
হ্যাঁ, ডিজাইনটা সুন্দর, 220 টাকা ডজন, অনেক সুন্দর।
জি, 220 টাকা ডজন অনলি।
ওকে,
তারপর হচ্ছে এরপরে যা বলি, অনেক ভাইরা আছে বলে ভাই শুধু এগুলো তো দেখালেন, আরও ডিজাইনের হোল্ডার নাই আমাদের কাছে, কিন্তু এই যে কালারিং এক এক ডিজাইনের হোল্ডারও পাবেন, দেখছেন, এবং অনেক কালার আছে।
হ্যাঁ, বিভিন্ন ডিজাইনের এখানে অনেকগুলো ডিজাইন একসাথে,
এই কালার হোল্ডার পাবেন মাত্র অনলি 60 টাকা করে পার পিস, ঠিক আছে।
60 টাকা করে Per piece.
জি জি জি।
ওকে,
এরপরে হচ্ছে বস আমরা দেখাবো হলো যা এই যে অনেক বাইরে আছে দেখা যেতেছে ফ্রিজ, তারপর অনেক হেভি হেভি লোড সেটিংয়ের জন্য ভালো ভালো কম্বাইন চাচ্ছেন যে ভাই আমার লোড অনেক নেবে, রাইস কুকার মাইস করার জন্য অনেক হেভি কোয়ালিটি হোল্ডার চাচ্ছে, চাচ্ছে কম্বাইন।
হ্যাঁ, ওকে,
আমি এই যে ভাইদেরকে কম্বাইন দেখাবো, অনেক হেভি হেভি কম্বাইন আমাদের কাছে পাবেন।
কোয়ালিটি ফুল বিভিন্ন ধরনের আছে আর কি।
এই দেখেন অনেক বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে। আর এটা হলো যে সর্বনিম্ন কত জানেন ভাই?
কত?
সর্বনিম্ন হচ্ছে দাম মাত্র 52 টাকা। এই 52 টাকা থেকে শুরু কইরা বিভিন্ন রেটের আমাদের কাছে এই সিক্স পিনগুলো কম্বাইনগুলো পেয়ে থাকবে, অনেক হাই কোয়ালিটি।
অনলি 52 টাকা। হ্যাঁ, অনেক হাই কোয়ালিটিরও পাওয়া যাবে, যত ধরনের মালামাল লাগবে।
মনে করেন যত মালামাল লাগে, আমি তো একটা জিনিস বলছি, এই কম্বাইন আইটেমে আছে আমাদের 15-20টা। তো আপনারা যারা নেবেন তারা দেখা যেতে আছে আপনারা সরাসরি ফোন দেবেন। আমি তো বারবার বললামই যে ভিডিওর মাঝখানে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, ফোন দিলে আমরা দেখাই দেবো।
সব ধরনের মাল নিতে পারবে।
জি জি।
ওকে,
তারপর হচ্ছে আমি টেস্টারের কালেকশনটা যাই। এই যে টেস্টার দেখেন, এই টেস্টার হলো সর্বনিম্ন অনলি 60 টাকা।
হ্যাঁ, কয়েকটা কোয়ালিটির আছে, অনলি 60 টাকা করে।
এই 60 টাকা থেকে শুরু করে বিভিন্ন ধরনের টেস্টার আমাদের কাছে পাবেন, ঠিক আছে।
ওকে গাইজ, দেখতে পাচ্ছেন সর্বনিম্ন 60 টাকা করে।
এই যে দেখেন অনলি 60 টাকার ভিতরে কত সুন্দর। তারপরে ফিলিপস টেস্টার আছে, প্লাস মাইনাস টেস্টার আছে, টেস্টারে কোনো আকাল নাই, প্রায় 15-20 টাকা ধরনের শুধু টেস্টারে আছে, ঠিক আছে।
ওকে, বিভিন্ন সিরিজের রয়েছে। ওকে,
আর এটা সর্বনিম্ন হচ্ছে 60 টাকা থেকে শুরু, বিভিন্ন রেটে টেস্টার আমাদের পাবেন।
60 টাকা থেকে শুরু বিভিন্ন রেটের মধ্যে রয়েছে।
জি জি।
শীতের কালেকশনের মধ্যে কি রাখছেন?
শীতের কালেকশনটা তো এখন আমরা যাই নাই, আমি অতি ফার্স্ট যেহেতু দেখাইলাম এটা, আমি শীতের কালেকশনও দেখাবো ভাই, কারণ ওটা হলো হট আইটেম, ওটা তো এখন দেখাইবো এই শীতের কালেকশনগুলো, বুঝেন নাই।
হ্যাঁ
কিন্তু আমি এই যে কম্বাইনগুলো দেখালাম এবং কি যে কম্বাইনের যে তলাটা সেটাও কিন্তু আমাদের কাছে আছে।
হ্যাঁ,
এই কম্বাইনের তলা মাত্র পাচ্ছেন 8 টাকা পিস, অনলি 8 টাকা পার পিস পাচ্ছেন।
ওকে, হ্যাঁ, 8 টাকা পার পিস, এত কম।
জি ঠিক আছে ভাই, আমি তো বলছি আমাদের মাদারীপুর লাইটিং মহল অল পুরা সুন্দরবনের ভিতরে একটা ঐতিহ্য একটা দোকান, একটা প্রতিষ্ঠান, ঠিক আছে।
ওকে গাইস, ওনারা অনেক কমে সেল করে থাকে এবং ওনাদের দোকানে হিউজ আইটেম রয়েছে।
আর এরপরে হচ্ছে আমি দেখাবো হলো আপনার যে শীতের যে কালেকশনের কথাটা বললাম, সেই শীতের কালেকশনটা দেখাবো।
ওকে, হ্যাঁ,
এই যে দেখেন একটু আমার ভাইদেরকে একটু দেখাই দেন, এই যে শীতের যে কালেকশনগুলো, এই শীতের কালেকশনগুলো সর্বনিম্ন এটা হচ্ছে ওয়াটার হিটার।
ওকে ওকে, হ্যাঁ
এই ওয়াটার হিটার সর্বনিম্ন পাচ্ছেন আপনি মাত্র 52 টাকা।
হ্যাঁ,
এই দেখেন অনলি 52 টাকায় পাচ্ছেন।
অনলি 52 টাকা করে গাইস, অনলি 52 টাকা করে, যেটা দেখতে পাচ্ছেন।
এইপর 52 টাকা। এরপর এটা আছে আপনার একটু বড় সাইজ, ঠিক আছে।
একটু বড় সাইজ।
তারপর এই যে একটা আছে, এটা হচ্ছে 65 টাকা, এটা হচ্ছে 85 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর হচ্ছে এটা হচ্ছে আবার আরেকটু বড় আছে, এই যে দেখেন, এই যে জি, এগুলো অনেক কালেক্ট।
আরো বড়, একদমই বড় সাইজ,
এগুলো আপনি এই বড় সাইজ মালগুলো নিতে পারবেন 120 টাকা, 125 টাকা, 135 টাকা, 140 টাকা।
বিভিন্ন প্রাইজের মধ্যে রয়েছে।
মানে আমি এটা বললাম, আমি তো বারবার বলতেছি ভাই সব কালেকশনগুলো দেখানো সম্ভব না, যেহেতু আমাদের দোকানে কিন্তু ভরপুর আবার কিন্তু কাস্টমারও আছে, তাদেরকেও দেখাবো।
হুম,
এই সুযোগে আমি চাচ্ছি যে আপনি নতুন যেহেতু আসছেন, আমি অল্প একটু শর্ট ফিল্ম করে আমি দিচ্ছি, দেখাচ্ছি ভিডিওটা দেখা।
ওকে, আচ্ছা,
তো এই হিটারগুলো পাবেন হলো যা সর্বনিম্ন হলো যে 52 টাকা থেকে শুরু করে একদম মনে করেন 200, 250, 300 টাকা পর্যন্ত আমাদের কাছে এই হিটার পাবেন।
হ্যাঁ, ওকে,
তারপর হচ্ছে অনেক মুরব্বীরা আছে, এরা বলে কি ভাই আমাদেরকে তো একটু জগ হিটার দরকার।
হ্যাঁ
এই জগ হিটারগুলোও কিন্তু আছে এই যে আমাদের কাছে দেখেন, এই যে জগ হিটার দেখছেন, এই জগ হিটার পাচ্ছেন আপনি সর্বনিম্ন মাত্র 55 টাকা থেকে শুরু।
হ্যাঁ, জগ হিটার বিভিন্ন কোয়ালিটির
এই 55 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেটের আপনি এই জগ হিটার আমাদের কাছে পাবেন, ঠিক আছে।
55 টাকা থেকে শুরু জগ হিটার রয়েছে। ওকে,
তারপর হচ্ছে বস, এখন তো আপনি মোটামুটি শীতেরটাও দেখাইলাম, ইলেকট্রিক ব্যবসাটাও দেখাবো।
হ্যাঁ
এখন আপনি শুধু মাল্টিকট অনেক আছে বাইরে আছে, শুধু মাল্টিকট দিয়ে ব্যবসা করবো, সেটাও আমাদের কাছে করতে পারবো। এই দেখেন একটু দেখায় দেন বিভিন্ন ধরনের মাল্টিকট মাল আমাদের স্যাম্পল দেওয়া আছে।
গাইস, এখানে মাল্টিপ্লাগ এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক রয়েছে, যেমন এখানে কোয়ালিটি রয়েছে, এখানে অনেক কোয়ালিটি রয়েছে। আচ্ছা ভাই, মাল্টিপ্লাগের যে কোয়ালিটি বা প্রাইসটা শুরু থেকে শেষ
শুরু থেকে মনে হয় আমাদের কাছে আসলে আপনার সর্বনিম্ন যেটা সেটা হলো 22 টাকা থেকে শুরু। আর এই 22 টাকা থেকে শুরু করে আপনার দেখা যেতেছে 22 টাকা, 30 টাকা, 35 টাকা, 45 টাকা, 55 টাকা, এরকম ধরে একদম 300, 350, 400 টাকা পর্যন্ত শুধু মাল্টিপ্লাগে পাবেন, অনেক কোয়ালিটি।
22 টাকা, অনেক কোয়ালিটির পাওয়া যায়।
কারণ অনেকে আছে হেভি কম্পিউটার মোটর চালাবে এটার জন্য।
হ্যাঁ
তো এরপরে হচ্ছে আমাদের যে তারের কালেকশনটা, আমি সেই তারের কালেকশনটা আমি দেখাই দিব।
হ্যাঁ, এখন তারের কালেকশনটা নিয়ে বলেন একটু।
তারের কালেকশনের বিষয়টা আমি একটু ভালো করে বলি। অনেক ভাইরা দেখা যেতেছে তার কিনতে ভুক্তভোগী বলে, কারণটা কি জানেন?
হ্যাঁ হ্যাঁ
মানে চায়নালারা এমন ধরনের কিছু মাল বানাইছে, মনে করেন অরিজিনাল তামা আর ওই অ্যালুমিনিয়াম ধরা মোর কষ্ট,
হ্যাঁ হ্যাঁ, মানে এত অ্যাকুরেট করছে।
এত একদম মাল বানাইছে চায়না। তো সেই ক্ষেত্রে অনেক ভাইরা দেখা যেতে ভুক্তভোগী এই কারণেই, আয়সা চায় অরিজিনাল তামার মাল, দেয়া দেয় অ্যালুমিনিয়াম মাল।
ওকে, হ্যাঁ,
তো আমাদের এই মাদারপুর দোকানে আসলে আপনি কোনো বিভ্রান্ত হবেন না, কোনো ভেজালে পড়বেন না। আমরা একদম নিজের হাতে দেখাই দিব কোনটা চায়না কোনটা অরিজিনাল তামা, ঠিক আছে।
ওকে,
দুটোটা কোয়ালিটি আমাদের কাছে আছে। তো অতি ফার্স্ট আমি হচ্ছে কি আপনাদেরকে অতি ফার্স্ট হলো অ্যালুমিনিয়াম যে চায়না মালটা ওটা একটু দেখাই দিই। হ্যাঁ, এই হচ্ছে অ্যালুমিনিয়াম মালটা, এই দেখেন, এই যে তামার যে কালারটা দেখেন,
ওকে, হুম, হ্যাঁ,
কারেন্ট চলে যায়, বাচ্চা পোলাপান শিশুরা যারা আছে পড়াশোনা করতে পারে না, ব্যাঘাত ঘটে, তাদের জন্য এই বাল্বগুলো 1.5 থেকে 2 ঘন্টার মধ্যে।
এই দেখেন অরিজিনাল তামা আছে না ভাই,
জি ভাই।
তারপরে
এটা কিন্তু তামা কালার, অরিজিনাল তামা না, এটা হলো যে চায়না অ্যালুমিনিয়ামটা, কিন্তু কালারটা কিন্তু একদম পিওর তামা।
ওকে,
এটা টফি, এটা
দেখছেন,
বুঝতে পেরেছি। হ্যাঁ
আমরা কাতার থেকে,
পিওর তামা, ধরার মতন কোনো ক্যাপাসিটি নাই। কারণ
হ্যাঁ,
70 টাকা কাতার ফিফা ওয়ার্ল্ড কাপ যারা খেলবে তাদের জন্য।
অনেক দোকানদার এই 6-9 বাটপারি করে মাল বিক্রি করে, অনেক দোকানদারে রিপোর্ট আসে, কিন্তু
আর আমরা দেবো এটা শুধুমাত্র
বুঝতে পেরেছি।
আমাদের এই মাদারীপুর লাইটিং মহলে এরকম কোনো কমেন্টও নাই, কোনো ইও নাই।
জি, ওটার রেপ্লিকা কপি, এটা মাত্র 70 টাকা আমরা বিশ্বকাপ দেবো, শুধুমাত্র আমাদের
হ্যাঁ,
হ্যাঁ
বাঙালি ভাইদের জন্য, যারা কাতার যেতে পারে না থাকতে পারে তাদের জন্য
মোটামুটি ভালো রেসপন্স আছে। তো এই ক্ষেত্রে এই মাল নিচ্ছেন আপনি, দেখা যাচ্ছে মার্কেটে দিতে আসছে 90 টাকা 100 টাকা কয়েল,
মাত্র 70 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ওই ভেজাল দেয়া, কিন্তু আমাদের কোনো ভেজাল নাই, গজে কম নাই।
পাশাপাশি আরো আছে যে আমাদের গ্যারান্টি কোয়ালিটি বাল্ব আছে, এগুলো একেবারে পলি করা থাকে, এগুলো 65 টাকার মধ্যে গ্যারান্টি, 3 মাসের
এবং কি মালের কত বড় কয়েল, এই কয়েলের দাম হচ্ছে মাত্র 135 টাকা কয়েল,
অনলি
গ্যারান্টি সহ।
35 টাকা।
135 টাকা করে।
দেখছেন
এরকম পলি করা থাকে
ওকে
কত বড় মাল, 135 টাকা কয়েল।
চাইনিজ মাল, এগুলো 65 টাকা।
ওকে,
এরপরে হচ্ছে দেখা বলো যা এই মালের চাইতে আরেকটা আছে একটু
অসংখ্য পরিমাণ লাইটের আমাদের হিউজ কালেকশন আছে।
একটু
হেভি, এই যে এটা
তারপরে এই যে দেখেন বড়
হাই কোয়ালিটি।
দেখছেন,
হ্যাঁ,
বাল্ব আছে, 50 ওয়াটের একটা বড় বাল্ব মাত্র
এটা পাবেন হলো যা 230 টাকা কয়েল।
230 টাকা কয়েল।
জি, তারপর হচ্ছে এরপরে আরেকটা আছে
ওকে,
দোকানে বা
আরও হেভি, এই যে দেখেন,
হ্যাঁ,
দোকানে একটা বাল্ব নিলে
এই দেখেন গ্যাস কত মোটা মোটা গ্যাস।
ওকে,
10 টাকা ইনভেস্ট করলে
হ্যাঁ জি, এটা পাচ্ছেন যে মাত্র 270 টাকা কয়েল।
অনেক মোটা। হ্যাঁ,
তারপরে আপনার
তারপরে এর চাইতে
270 টাকা,
ডেকোরেটিভ
আরেকটা আছে আরও স্পেশাল, ওটা হলো টায়ার বলে, ওই টায়ার মাল হচ্ছে 370 টাকা।
বড় ভাই কিছু একটু সৌন্দর্যতা
ঠিক আছে, এই লতার ভিতরে 4-5টা কোয়ালিটি আছে, শুধু কি অ্যালুমিনিয়াম।
370 টাকা। ওকে ওকে,
এরপর আছে এফটি সাদা মাল, এই যে দেখেন এফটি সাদা মাল, দেখছেন কি সুন্দর, দেখেন কি সুন্দর তামা, মানে বুঝার মনো কারণ নাই, বুঝাই জানা যে এটা তামা না অ্যালুমিনিয়াম।
হুম হুম, একদম কাভার দিয়ে ঢাকা। হুম, ওকে,
এটা হচ্ছে পিওর অ্যালুমিনিয়াম, এটার দাম হচ্ছে 380 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেটের এই তার।
বুঝতে পেরেছি। প্রাইজের
তো দেখাইলাম আমি হচ্ছে এই যে ফ্ল্যাট, এটা 3-4টা কোয়ালিটি আছে, 2376, 4076, 7076, 3-4টা কোয়ালিটি আছে।
হ্যাঁ
এটা হচ্ছে অ্যালুমিনিয়াম মাল 370 টাকা রেটে পাচ্ছেন। এরপরে হচ্ছে যাব আমরা যেটা হলো যে সিঙ্গেল অ্যালুমিনিয়াম যেটাকে বলে, ঠিক আছে।
হ্যাঁ
অনেকে তো বলে যে ভাই এই দেখেন সিঙ্গেল অ্যালুমিনিয়াম, এই যে সিঙ্গেল, এটা কিন্তু ধরার কোনো কায়দা নাই। আমি একটু গ্যাসটা দেখাই। এই যে এবার আসেন সিঙ্গেল মালে, এই দেখেন তো ভাই, দেখেন তো অরিজিনাল তামা কালার দেখা যায় কিনা, হ্যাঁ দেখতে পাচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল তামা আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ,
কেউ বলবে যে এটা কি তামা ছাড়া ভেজাল আছে, কিন্তু আমি বলবো যে ভাই
না ভেজাল
আর যারা হোলসেল নিতে চায় তারা হোলসেল।
এটা হলো অরিজিনাল অ্যালুমিনিয়াম চায়না তামা,
তারপরে আমাদের আরো অনেক ধরনের
তাই না তামা।
ঠিক আছে,
বাল্ব আছে,
ওকে,
ঠিক আছে। অনেকে ধরতেই পারবে না, কিন্তু অনেক দোকানদার এই ভেজাল করে, কিন্তু আমাদের এটা হলো যা অরিজিনাল চায়না তামার মাল।
আইটেম আছে, এগুলো সাহেব আছে রাসেল উনি আপনাদের দেখাবে।
আর এই চায়না তামার মাল হলো যা সর্বনিম্ন হচ্ছে 250 টাকা থেকে শুরু,
ভিডিও না টেনে
হ্যাঁ
250, 350, তারপর হচ্ছে 460, 550, হ্যাঁ বিভিন্ন রেটের এই তারগুলো আমাদের কাছে পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এটার ভিতরে আপনারা যারা বলছেন যে ভাই অরিজিনাল তামা, এখন আমি এরপরে যাব অরিজিনাল তামা, একদম 100% তামা। যদি কেউ বলতে পারেন যে ভাই এটা তামা না ডুপ্লিকেট, সেই ভাইদেরকে আমি জরিমানা নিজে দিব, ঠিক আছে।
ডুপ্লিকেট।
এই হচ্ছে অরিজিনাল তামা,
ওকে, হ্যাঁ, এটা কত পড়বে?
এটা একদম 100 গজ থাকে, ঠিক আছে।
হ্যাঁ,
এবং কি এটা ফায়ার প্রুফ মাল, এই যে ফায়ার প্রুফ মাল, ঠিক আছে।
ফায়ার। ওকে,
এই যে দেখেন পিওর তামা, এই তামা হচ্ছে যত ঘষবেন তত দেখবেন চকচক করে, ঠিক আছে।
বসলেই চকচক করতে থাকে,
আর ওই অ্যালুমিনিয়াম যেটা আছে না, ওটা যখন তুই ঘষবেন দেখবেন সাদা সিলভার কালার হয়ে যায়, ঠিক আছে, একদম সহজে ধরতে পারবেন।
বুঝতে পেরেছি, মানে সহজেই ধরা যায় আর কি।
এই জন্য তো বললাম যে আমি ধরায় দেবো আজকে। তো এই মালের দাম হচ্ছে মাত্র 680 টাকা কয়েল, 80 টাকা।
680 টাকা অনলি।
এই পিওর তামার মাল 680 টাকা কয়েল থেকে শুরু করে বিভিন্ন রেটের মাল আমাদের কাছে নিতে পারবেন, ঠিক আছে।
ওকে,
যেমন এটা 680 টাকা। তারপর এটাই আছে, এটা হলো 1.0, এই 1.3 আবার আছে, এই যে দেখেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এই যে 1.3, এটাই পাবেন 780 টাকা একটা, 980 টাকা একটা, 1160 টাকা একটা। এই আপনার 1.3 প্রায় 3-4টা, 3 বাইশ যে মালটা বলে, এটা 3-4টা কোয়ালিটি হয়। তাই সর্বনিম্ন পাচ্ছেন হলো আমাদের 680 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেটের।
ওকে,
তারপর হচ্ছে বসে যে অনেক অরিজিনাল এই যে বিআরবি মাল, ঠিক আছে, এই বিআরবি মালও আমাদের কাছে পাবেন।
হ্যাঁ হ্যাঁ
আমি বলি বিআরবি, প্যারাডাইস, বিজলি, সুপার সাইন, হ্যাঁ, তারপরে এসকিউ, সব ধরনের ব্র্যান্ডের মাল আমাদের কাছে আছে, ঠিক আছে, এইগুলো মালও পাবেন।
হ্যাঁ, ওকে,
তারপর হচ্ছে আপনি অনেকে বলে যে ভাই তাহলে 1.3 দেখালেন, 2.0, এই যে 2.0 মালও আমাদের কাছে আছে, এবং কি আর্থিং মাল যেটা সবুজ কালার সেটাও আছে, এটা হলো আইপিএস এর, এটাও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে কালার আমাদের 3-4টা কালারে আপনি শুধু তার পাবেন। তো এই তারটার দাম হচ্ছে মাত্র কত জানেন বস?
ওকে। কত?
এই পিওর তামার মালের দাম হচ্ছে মাত্র 1280 টাকা।
অনলি 1280 টাকা, একদম 100% পিওর দাম।
হ্যাঁ, আপনি 3 বিশ মাল পাচ্ছেন 1280 টাকা। এই 3 বিশ 1280 টাকা থেকে শুরু করে আপনি দেখা যায় 3800 টাকা পর্যন্ত আমাদের কাছে মাল পাবেন।
হ্যাঁ।
সো গাইজ, যদি আপনাদের কোনো ইলেকট্রনিক মালামালের প্রয়োজন হয় তাহলে কন্ট্যাক্ট করতে পারেন, ভিজিট করতে পারেন এবং কুরিয়ারের কন্ডিশনে মালামাল নিতে পারবেন। অনেক কম রেটে পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন। আর দোকান সাজাতে দোকানে যা যা ইলেকট্রনিক মালামাল লাগে A to Z everything মালামাল ওনাদের কালেকশনে রয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও পাইকারি দোকানের রিভিউ দেখার জন্য।